Friends, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে হচ্ছে শনিবার, তো আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। ওঠার পর এখন টাইম হয়ে গেছে সাতটা একান্ন, আর ও এই মাত্র ঘুম থেকে উঠলো। তো আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, আমার সমস্ত কিছু হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি,
ক টাকা নেবো? ক টাকা নেবো?
একান্ন টাকা দাও। এখন আমি যাচ্ছি, আমার কাছে আছে একান্ন টাকা, তুমি একান্ন টাকা দাও। তো এখন আমি যাচ্ছি ফুল তুলতে, কারণ আজকে হবে আমার ভোলে বাবার পুজো করাবো, মা দুর্গার পুজো করাবো। তো সাড়ে আটটা সাড়ে আটটা থেকে কি আমি আনতে দিয়েছি।
রসগোল্লা যেগুলো আনা হবে তা যেগুলো আনা হবে আছে
তো পুজো করাবো, পিসেমশাই চলে আসবে সাড়ে আটটা থেকে নটার মধ্যে। তো এখন আমি যাচ্ছি ফুল তুলতে। তো ফুলটা তোলা হয়ে গেলে তারপরে আমার ভোলে বাবার জন্য আকন্দ ফুল দিয়ে মালা গাঁথবো। তো তারপরে তো পুজোর জোগাড় করবো, দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। শুধু ভিডিওটা এখন আমি শুরু করে রাখলাম, আর বিছানাটা এখনো পরিষ্কার করা হয়নি, কারণ ও ঘুমাচ্ছিল, এই উঠলো। তো চলো দেখি কতটা কি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এখন আগে ফুলটা তুলে নিয়ে আসি। তো বন্ধুরা, পুজোর আয়োজন করে মালা গেঁথে চলে আসলাম ভোলে বাবার কাছে। তো এখানে দেখো আসার পরে তো আমার পিসেমশাই পুজোটা, মানে আমি পুরোহিত মশাইকে ছোটো থেকে পিসেমশাই বলে আসছি। তো পিসেমশাই তো পুজোটা শুরু করছেই যাবে। তো সেই সময় যে ব্রাহ্মণ প্রত্যেক দিন ভোলে বাবাকে পুজো করে সবার প্রথমে, তো সেই ব্রাহ্মণ চলে আসার জন্য আগে উনি পুজোটা করে নিচ্ছেন, তারপরে আমার পুজোটা হবে। তো যখন আমি মালাটা গেঁথেছিলাম তখন তো তোমাদের দেখাতে পারিনি, তাই এখন দেখে নেবে তোমরা যে মালাটা আমি কেমন গেঁথেছি, আর অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে মালাটা। আর আমার ভোলে বাবাকে পরে কতটা সুন্দর লাগছে সেটাও কিন্তু বলবে। আর এখানে চারপাশের পরিবেশটা দেখো ভীষণই সুন্দর, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চাইলে আমি মিউট করে দিতে পারতাম, কিন্তু এখানে যে একটা পাখির আওয়াজটা হচ্ছে, তো ওই পাখির ডাকটা শুনতে ভীষণ ভালো লাগছিল আমার, তো সেই জন্য আমি রেখেছি। তোমরাও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি এই আশাই রাখি। তো মালাটা কেমন হয়েছে জানাবে। তো চলো পুজো দেখো।
প্রারম্ভে ওম পবিত্রং পবিত্রবাং সর্ববস্থাঙ্গত বিবাং যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি ওম মিশ্রা ওম মিশ্রা ওম নম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণে কারণ ওম নম শিবং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ ওম বামে গুরুভে নমঃ পরপার গুরুভে নমঃ পরমেস্তে গুরুভে নমঃ পরপার গুরুভে মঙ্গলা ভুজং সরস্বতী কানুতে গন্ধ পুষ্পে ওম রাধা সপ্তম কমলাসন ওম আসনম সুতরাং চন্দ্র কুর্ম দেবতাসন উত্তার ওম মিশ্র ওম তদ্বিষ্ণং পরদং পদং সদা পশ্যন্তি ওম সূরয়ং দেবী বং চক্ষুরাততম ওম এতে।
তো বন্ধুরা, পুজো তো তোমরা দেখতেই পেলে। তো পুজো হয়ে যাবার পরে বাড়িতে চলে এসেছি। এখন দেখো মা আমাকে মোচা রান্না করাটা শেখাচ্ছিল। তো এটাই হচ্ছে মোচা রান্না করা, আমি শিখলাম, কিন্তু কতদিন মনে রাখতে পারবো জানি না। আর এখানে দেখো মা ঘুগনি বানিয়েছিল মুড়ি খাওয়ার জন্য। তো চলো মুড়িটা খেয়ে নিই। তো সেই দিন আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো এটা হচ্ছে তার পরের দিন, অর্থাৎ রবিবার দিন। তো রবিবার দিন সকালে যখন আমি আসি আমার বাড়ির থেকে, আমি যেখানে থাকি সেখানে, তো যখন আসি তো সেই সময় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ প্রথমত খুব রোদ ছিল, আর তাছাড়াও এই সুন্দর পরিবেশটা দেখে আমার ভীষণই ইচ্ছা করছিল যে এখানে দাঁড়িয়ে যেতে।
কি সুন্দর লাগছে বলো পানা ফুল। ছোটোবেলায় এগুলোকে নিয়ে অনেক খেলা করতাম, ফুলগুলোকে নিয়েও খেলতাম। আর এই যে ফুলের যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোকে নিয়েও অনেক খেলতাম আমরা। খুব ইচ্ছা করছে যে একবার কাছে যাই, গিয়ে একটা পানা ফুলকে হাতে করে নিয়ে আসি।
তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার।
কিন্তু এই সামনের এই যে আমি এখানে আছি, দেখতে পাচ্ছ আমি এখানে আছি, এই যে এতটা রাস্তা যাব, তো এটা আমার ঠিক সাহস হচ্ছে না। এইখান থেকে অতটা রাস্তা যেতে ভয় লাগছে, না হলে পরে আমি যেতাম, গিয়ে একটা তুলে নিয়ে আসতাম। সামনে দেখো দূর দূরান্ত হচ্ছে শুদ্ধ ধান ক্ষেত, দেখার মতো জায়গা, মাঝখানে রাস্তা। এই দিকটাও খুব সুন্দর দেখো, দূর দূরান্ত শুধু গাছপালা, খুব সুন্দর পরিবেশ। এদিকেও তাই। আর এই হচ্ছি আমি, দেখতে পাচ্ছ আমার অবস্থা, গাছতলায় দাঁড়িয়ে আমি। বাহ, ছবিটা তো খুব সুন্দর আসছে। একটা তোয়ালে এনেছি, কারণ যা গরম না। হ্যাঁ, এবার ছবিটা স্পষ্ট হয়েছে। একটা তোয়ালে এনেছি কারণ এত গরম, গরমে পুরো আমার রোদ লেগে যাবে, তো সেই কারণে একটা তোয়ালে নিয়ে এসেছি। তোয়ালেটা গায়ে ঢাকা নিয়ে নিচ্ছি, গাড়িতে যাচ্ছি যেহেতু। তো আজকে যাচ্ছি আবার আমার গন্তব্যস্থলে। বাড়িতে ছিলাম কয়েকদিন, ভালো ছিলাম, আনন্দে ছিলাম। তো এরপর আবার ওখানে যেতে হচ্ছে, আসবো আবার পয়লা বৈশাখে। ওখানে দাঁড়িয়ে আছে দেখো, আমার যা কাজ, যেখানেই গাছপালা দেখতে পাই আমি সেখানেই দাঁড়িয়ে যাই। এই হচ্ছে আমি। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো চলে এসেছি এখানে। তো আসার সময় এর ভিডিও আমি কোনোদিনই করতে পারি না, তো আজও করতে পারিনি যথারীতি। তো এখানে চলে এসেছি, তখন বাজছিল সাড়ে এগারোটা, এখন বাজছে ঘড়িতে বারোটা পনেরো। তো সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখলাম আর কিছুক্ষণ বসলাম ফ্যানের নিচে, খুবই গরম লাগছে। তো এখন দেখো বাটিতে এখানে নিয়ে নিয়েছি গ্লুকোজ, তো গ্লুকোজটা এখন গুলে নিচ্ছি, তারপরে দুজনে মিলে খাবো, তারপরে স্নান করব, তারপরে পুজো, তারপরে খাওয়া। আর খাবার আমি সব কিছু বাড়ির থেকে নিয়েই এসেছি, তাই আমাকে কোনো কিছু বানাতে হবে না। মা খাবার বানিয়ে দিয়েছে, ভাত, মোচার তরকারি, মানে মোচার ঘন্ট, খুব সুন্দর করে বলতে হয়, নাহলে মা দেখলে বলবে এরকমভাবে বলেছিস। তো যাই হোক, মোচার ঘন্ট, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে কি মাছের টক দিয়েছে আর মাছের কালিয়া দিয়েছে, এরকম একটা কিছু হবে। তো অনেকগুলো টিফিন কৌটো তো রয়েছে, যখন আমি খাবো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ভাত সবই নিয়ে চলে এসেছি, তাই আমাকে রান্না বান্না কিছু আর করতে হলো না এসে পরে। আর আসার পরে আর কিছু করতে ইচ্ছা করে না, আর এত গরম, এত রোদ, আমি মানে ভিডিওটা যে একটু রাস্তাতে করবো সেটাও সেভাবে সম্ভব হয়নি। একবার গাছতলায় দাঁড়িয়ে একটু করেছিলাম, আর খুব সামান্যই ভিডিও করেছি আসার সময়, সেরকমভাবে কোনো বিশেষ ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করার মতন সেরকম কিছু নেই। তো চলো এখন গ্লুকোজটা খাই। এখানে আসলাম, তোমাদের একবার না জানিয়ে দিলে তো নয়, তো সেই জন্য তোমাদের জানালাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি আজকের ভিডিওটাতে তোমাদের সাথে আমি কী কী শেয়ার করতে পারি। অনেকদিন তো ভিডিও করিনি, অনেকদিন পরে ভিডিও করছি, তাই সব সময় মনেও থাকছে না যে এই জায়গাটা ভিডিও করি, ওই জায়গাটায় ভিডিও করি, বা ক্যামেরাটা অন করার কথা সবসময় মনে থাকছে না। আমি এখন আর ভিডিও সেভাবে করি না, তো তার জন্য মনে থাকছে না। তো চেষ্টা করছি। আর ও দেখো এখানে শুয়ে আছে, সে শুয়ে পড়েছে। তো চলো।